শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে চান তাহলে আগামী বারো তারিখ রিক্সা মার্কায় ভোট দিন আমরা আমাদের রাজনীতিতে বিশ্বাস করি আমরা চাই আগামী বারো তারিখ শান্তিপূর্ণ একটি নির্বাচন হবে কিন্তু কেউ যদি ভোট ডাকাতিক করতে চায় কেউ যদি শান্তিপূর্ণ পরিবেশকে বিনষ্ট করতে চায়। কেউ যদি ইসলাম পন্থীদের ভোটকে চিন্তাই করতে চায় তাহলে আমরা জীবনের তা প্রতিরোধ করব যে জাতির তরুণরা রক্ত দিতে শিখেছে সেই জাতিকে কেউ দাবা রাখতে পারবে না ইনশা সাথে বন্ধুবন্ধ এদেশের মানুষ আওয়ামী লীগকে দেখেছে বিএনপিকে দেখেছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ اجل الشرقر هل اجل الدنيا اجل الشرقر ان شاء الله السلام عليكم ورحمه الله نحمده ونصلي على رسوله الكريم اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله تعالى في كلامه المجيد ولا تهنوا ولا تحزنوا وانتم الاعلون ان كنتم مؤمنين আজকে গাজীপুর তিন আসনে এগারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এগারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা এদেশের ইসলাম পন্থী জনতার প্রাণ প্রিয় শাইখুল হাদিস ইবনে শাইকুল হাদিস আল্লামা মামুনুল হক মঞ্চে আর উপস্থিত আছেন এগারো দলীয় জোটের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাই ও বন্ধুগণ আমার সামনে সমবেত সংগ্রামী সাথীয় বন্ধুগণ প্রিয় উপস্থিতি আজকের প্রধান অতিথির আরেকটি প্রোগ্রাম থাকায় খুব অল্প সময়ের মধ্যেই আমার বক্তব্য শেষ করতে হচ্ছে সংগ্রামী সাথীয় বন্ধুগণ এদেশের মানুষ স্বাধীনতার জন্য জুলুম নিপীড়ন থেকে মুক্তির জন্য উনিশশো একাত্তরে একবার রক্ত দিয়েছে হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই মাতৃভূমি স্বাধীন হয়েছে কিন্তু এদেশের জনগণ স্বাধীনতার প্রকৃত লাভ করতে পারে নাই বিগত চুয়ান্ন বছর যারা এই দেশ শাসন করেছে তারা প্রতিহিংসা রাজনীতি করেছে তারা পরস্পর হানাহানিতে লিপ্ত ছিল তারা কৌ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে নাই বিশেষ করে বিগত সতেরো বছর জুলুম নির্যাতন সব সীমা ছাড়িয়ে গিয়েছিল সেজন্য চব্বিশে এদেশের তরুণ ছাত্র জনতা আবারও রক্ত দিয়েছে তরুণদের রক্তের বিনিময়ে হাজারো মানুষের রক্তের বিনিময়ে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট তা লাভ করেছে প্রিয় সাথীয় বন্ধুগণ এদেশের মানুষ এখন পরিবর্তন চায় এদেশের মানুষ ক্ষমতায় আর চাঁদাবাজদের দেখতে চায় না এদেশের মানুষ ক্ষমতায় আর দুর্নীতিবাজদের দেখতে চায় না এদেশের মানুষ ক্ষমতায় পড়াশক্তির কাছে নত চানুক গুলো সরকারকে দেখতে চায় না প্রিয় সাথীয় বন্ধুগণ আমাদের মনে রাখতে হবে এই নির্বাচন আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ এই নির্বাচন জনগণের অধিকার ফিরে নির্বাচন নির্বাচন মাথা উঁচু করে দাঁড়াবার নির্বাচন এবারের নির্বাচন দুই হাজার চব্বিশে কোন অভ্যুত্থানে বৈষম্যহীন বাংলাদেশ করার স্বপ্ন নিয়ে জীবন দেয়া হাজার শহীদের স্বপ্ন বাস্তবায়নের নির্বাচন প্রিয় বন্ধুগণ অতীতে বিগত দিনগুলোতে আমরা যে চুরম নির্যাতন সহ্য করেছি কারাগারের অন্ধকার প্রকাশে রিমান্ডের নির্জন কুজুরিতে বসেও আমরা যেই মাতৃভূমি নির্মাণের স্বপ্ন দেখেছি দুই হাজার চব্বিশের রাজপথের উত্তাল তরঙ্গে বাংলাদেশে করার স্বপ্ন দেখেছে যে সাফের রাষ্ট্র করার স্বপ্ন দেখেছে সেই বাংলাদেশ করার সুযোগ আপনাদের সামনে আপনারা যদি গাজীপুর চান তাহলে রিক্সা মার্কায় ভোট দিন আপনারা যদি মুক্ত গাজীপুর তিন চান তাহলে রিক্সাওয়ার্কায় ভোট দিন যদি অফিস আদালত থেকে ঘুষ দুর্নীতি তারালি বন্ধ করতে চান তাহলে আগামী বারো তারিখ রিক্সা মার্কায় ভোট দিন যদি নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চান যদি শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে চান তাহলে আগামী বারো তারিখ রিক্সা মার্কায় ভোট দিন প্রিয় সাধী বন্ধুগণ আমরা আমাদের প্রতিপক্ষ ভাইদের বলতে চাই আমরা সহস্থানের রাজনীতিতে বিশ্বাস করি আমরা চাই আগামী বারো তারিখ শান্তিপূর্ণ একটি নির্বাচন হবে কিন্তু কেউ যদি ভোট ডাকাতি করতে চায় কেউ যদি শান্তিপূর্ণ পরিবেশকে বিনষ্ট করতে চায় কেউ যদি ইসলাম পন্থীদের ভোটকে ছিনতাই করতে চায় তাহলে আমরা জীবনের তা প্রতিরোধ করব এই জাতির তরুণরা রক্ত দিতে শিখেছে সেই জাতিকে কেউ দাবা রাখতে পারবে না ইনশাআল্লাহ ও বন্ধুগণ এদেশের মানুষ আওয়ামী লীগকে দেখেছে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামী সরকার হবে এগারো দলীয় জোটের সরকার ইনশাআল্লাহ কথা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ